1971 সালে ফিলিপ জিম্বার্ডো, একজন আমেরিকান মনোবিজ্ঞানী এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির অধ্যাপক, এই কারাগার পরীক্ষাটি, প্রিজন এক্সপেরিমেন্ট, পরিচালনা করেন। এটি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বেসমেন্টে পরিচালিত হয়েছিল, যেখানে একটি নকল কারাগার তৈরি করা হয়েছিল এবং স্বেচ্ছাসেবকদের কারারক্ষী ও বন্দির ভূমিকা দেওয়া হয়েছিল। এখন মাত্র কয়েকদিনের মধ্যে দেখা গেল যে কারারক্ষীরা ক্রমশ অত্যাচারী হয়ে উঠছে এবং বন্দিরা আরও বেশি মানসিকভাবে বিপর্যস্ত এবং আরও বেশি বশ্য হয়ে পড়ছে। তাই যে পরীক্ষাটি 2 সপ্তাহ চলার কথা ছিল, তা 6 দিনের মধ্যেই শেষ করে দিতে হয়েছিল। আরেকটি ঘটনায় 1970-এর দশকে নিউ ইয়র্ক সিটিতে অপরাধ সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, 1990-এর দশকের মধ্যে অপরাধ মারাত্মকভাবে কমে গিয়েছিল এবং কেউ বুঝতে পারছিল না কিভাবে বা কেন তা ঘটল। পরে জানা গেল যে দুটি পরিবর্তন করা হয়েছিল। 1 নম্বর, গ্রাফিটি বা দেওয়াল লিখন, সমস্ত গ্রাফিটি পরিষ্কার করা হয়েছিল এবং 2 নম্বর, যারা ভাড়া না দিয়ে সাবওয়েতে যাতায়াত করত তাদের শাস্তি দেওয়া হয়েছিল। এবং শুধুমাত্র এই দুটি পরিবর্তন করার মাধ্যমেই নিউ ইয়র্ক সিটিতে 1970 থেকে 1990 দশকের মধ্যে অপরাধ মারাত্মকভাবে কমে গিয়েছিল। এখন এটি ব্রোকেন উইন্ডোজ থিওরি বা ভাঙা জানলা তত্ত্বের মতোই, যা মূলত বলে যে কোনো পাড়ায় ধরা যাক যদি একটি ভাঙা জানলা থাকে এবং তা যদি অবহেলিত থাকে, শীঘ্রই আরেকটি ভাঙা জানলা দেখা দেবে এবং তারপর আরেকটি, এবং তারপর সেখানে থুথু ফেলা শুরু হবে, তারপর অন্য কিছু হবে। এর মানে হল, যদি আপনি এমন একটি পাড়ার মধ্যে দিয়ে যান যেখানে প্রচুর ভাঙা জানলা এবং ময়লা ও বিশৃঙ্খলা রয়েছে, এটি আপনাকে এই সংকেত দিচ্ছে যে কেউ পাত্তা দেয় না। আর যদি কেউ পাত্তা না দেয়, তবে তা আরও গুরুতর বিশৃঙ্খলা এবং আরও গুরুতর অপরাধের জন্য একটি আমন্ত্রণ। এখন আমি আপনাকে এসব কেন বলছি? কারণ আমাদের বুঝতে হবে যে আমাদের পারিপার্শ্বিক পরিবেশ আমাদের আচরণের ওপর আমাদের ধারণার চেয়ে অনেক বেশি প্রভাব ফেলে। এটি ক্ষমার সাথে কিভাবে সম্পর্কিত, যা নিয়ে আমরা আজ কথা বলছি? এটি আত্মক্ষমার সাথে কিভাবে সম্পর্কিত? নিজেকে ক্ষমা করা যখন আপনি সেই ভুলটি করেছিলেন যার জন্য আপনি নিজেকে দোষারোপ করছেন। আপনার পারিপার্শ্বিক পরিবেশ বা আপনার পরিস্থিতি সেই ঘটনায় আপনার ধারণার চেয়ে অনেক বড় ভূমিকা পালন করেছিল। তাই আপনার পরিবেশে ছোট পরিবর্তন আপনার আচরণে বড় পরিবর্তন আনে। সেই কারারক্ষীরা সাধারণ মানুষই ছিল যতক্ষণ না তাদের এমন ভূমিকায় রাখা হয়েছিল যা তাদের আচরণকে আরও অত্যাচারী হতে প্রভাবিত করেছিল। এখন এটি ক্ষমার সাথে কিভাবে সম্পর্কিত? সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আত্মক্ষমা কেন গুরুত্বপূর্ণ? কেন আমি অতীতে করা ভুলের জন্য নিজেকে দোষারোপ করা বন্ধ করব? কারণ যদি আপনি তা না করেন, প্রথমে আসুন সেই প্রশ্নের মোকাবেলা করি যে আমরা যদি নিজেদেরকে কোনো কিছুর জন্য ক্ষমা করতে না পারি তবে কি ঘটে? তা হল, 1 নম্বর, এটি আপনার আনন্দ উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়।
এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। এটি আপনার পৃথিবী উপভোগের ক্ষমতা পরিবর্তন করে দেয়। 2 নম্বর, এটি বিশ্বের সাথে আপনার মিথস্ক্রিয়া পরিবর্তন করে দেয়। এটি আপনি বিশ্বকে কীভাবে দেখেন তা পরিবর্তন করে দেয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি যা আমি বলেছি তার সবকিছুর চেয়ে সম্ভবত বহুগুণ বেশি গুরুত্বপূর্ণ, তা হল এটি আপনার নিজের সাথে আপনার নিজের সম্পর্ক পরিবর্তন করে। আর নিজের সাথে নিজের সম্পর্ক কেন গুরুত্বপূর্ণ জানেন? এটা ঠিক আছে যদি আমি গতকাল একটি শো দেখছিলাম যেখানে একজন খুব বড় মাপের বলিউড অভিনেতা বলছিলেন যে জানেন, আমি মনে করি না থেরাপি বা মানসিক স্বাস্থ্য বা এই সমস্ত ফ্যাটগুলির প্রয়োজন আছে, কারণ যদি আপনার অতীত থেকে বোঝা থাকে আপনি তা ভুলে যেতে পারেন, আপনি এটি ফেলে দিতে পারেন। যদিও কিছু লোক এটি করতে সক্ষম হতে পারেন, তবে অতীত থেকে স্মৃতিগুলি কেবল ফেলে দেওয়া, সেই ঘটনাগুলির প্রভাবগুলি কেবল ফেলে দেওয়া, আপনার নেওয়া সিদ্ধান্তের প্রভাবগুলি কেবল ফেলে দেওয়া এত সহজ নয়। তাই আত্মক্ষমা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা আপনার নিজের সাথে নিজের সম্পর্কের সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। কারণ যখন সংকট আসে এবং আপনাকে কারোর ওপর নির্ভর করতে হয় এবং আপনি অন্য কারোর ওপর নির্ভর করতে পারেন না, একমাত্র ব্যক্তি যার ওপর আপনি নির্ভর করতে পারেন সে হলেন আপনি নিজে। আর যদি আপনি নিজেকেই বিশ্বাস করতে না পারেন, যদি আপনার নিজের সাথে নিজের সম্পর্কই ক্ষতিগ্রস্ত হয়, আপনি কীভাবে তা করবেন বলে মনে করেন? আমরা নিজেদেরকে অন্যদের চেয়ে অনেক উচ্চ মানে ধরে রাখি। আমরা সমালোচক হওয়ার চেয়ে অনেক বেশি আমি অন্যদের ক্ষমা করতে পারব না, এবং স্বাভাবিকভাবেই বিশ্বের সাথে এবং আমার নিজের সাথে আমার মিথস্ক্রিয়া শীঘ্রই কলুষিত হয়ে যাবে।
নিজেকে ক্ষমা না করি আত্মসমালোচক।
যাই হোক, যখন আমি আমার নিজের ঘনিষ্ঠ সম্পর্কগুলিতে সংঘর্ষ করছিলাম, আমি আশা করি কেউ আমাকে তা দিত যা আমি আপনাকে দেখাতে চলেছি। আমি ভারতের প্রথম দ্বন্দ্ব নিরসন কার্ড গেম তৈরি করেছি, যার নাম let's fix it. এটি একটি কথোপকথনক টুল যা আপনি আপনার প্রিয়জনদের সাথে ঝগড়া এবং দ্বন্দ্ব সমাধান করতে ব্যবহার করতে পারেন। সম্পর্কগুলি পাজেলের মতো এবং প্রতিটি ঝগড়া একটি অনুপস্থিত অংশ প্রকাশ করে এবং বেশিরভাগ লোক ঝগড়া এড়িয়ে চলে এই ভেবে যে ঝগড়া সম্পর্কের ক্ষতি করবে, যখন বাস্তবে ঝগড়া সম্পর্কের ক্ষতি করে না, মেরামতের অভাব সম্পর্কের ক্ষতি করে। এবং let's fix it হলো আপনার মেরামতের টুল। এটি আপনাকে শক্তিশালী বন্ধন তৈরি করতে সাহায্য করে। এটি আপনাকে ঝগড়া সমাধান করতে এবং শক্তিশালী মানসিক বন্ধন তৈরি করতে এবং আপনার সম্পর্ককে বুলেট প্রুফ করতে সাহায্য করে। এখন let's fix it beingbeyonds.in এবং অ্যামাজনে উপলব্ধ।
এখন ভিডিওতে ফিরে আসি। আমি আপনার সাথে একটি চার ধাপের প্রক্রিয়া শেয়ার করতে চাই, এমন কিছু যা খুব বাস্তবিক, এমন কিছু যা খুব প্রযোজ্য যে কিভাবে আপনি নিজেকে ক্ষমা করবেন। এর জন্য আপনার একটি কলম এবং কাগজ বের করা প্রয়োজন। এখন আমি আপনাকে বলি কিভাবে অনুশোচনা পরিচালনা করবেন এবং নিজেকে ক্ষমা করবেন। আপনার কলম এবং কাগজে আমি চাই আপনি চারটি কলাম তৈরি করেন। ধাপ ১, আমি চাই আপনি লিখুন কি ঘটেছিল দৃশ্য পর দৃশ্য। এখন আমরা এই প্রক্রিয়াটি কেন করছি তার কারণ প্রায়শই আমাদের স্মৃতি ত্রুটিপূর্ণ। জানেন, আমরা সত্যি সবকিছু সঠিকভাবে মনে রাখি না। আমরা অভিজ্ঞতা বা ঘটনা, অতীতের ঘটনা সঠিকভাবে স্মরণ করি না। যখন আমরা এটি কাগজে লিখি, তখন ঘটনা সম্পর্কে আমাদের স্মৃতি অনেক বেশি নির্ভর হয়ে যায় যদি আমরা তা কেবল আমাদের মনে রাখি। তাই আমি চাই আপনি বসে ধাপে ধাপে ১ নম্বরে লিখুন ঠিক কী ঘটেছিল, এবং আমি চাই আপনি এটি দৃশ্যপর দৃশ্য লিখুন, প্রায় যেন আপনি একটি নাটক বা একটি থিয়েটার স্ক্রিপ্ট লিখছিলেন। ধাপ ২, আমি চাই আপনি লিখুন আপনি কি মনে করেন যে আপনি সঠিক করেছেন এবং আপনি কি ভুল করেছেন। এখন এখানে আমি চাই আপনি নির্দোষিতার অনুমান দিয়ে শুরু করেন। নির্দোষিতার অনুমান কি? এখন যখন আপনি অতীতে করা ভুলের জন্য নিজেকে দোষারোপ করছেন, আপনি নিজেকে প্রয়োজনের বেশি দোষী মনে করছেন। আপনি নিজেকে যত বেশি দোষী বলে ধরে নিচ্ছেন। এখন আমি বুঝতে পারি কেন আমরা এমনটা করি। এটা সম্পূর্ণ বোধগম্য যে যেহেতু আপনার অতীতের কোনো সিদ্ধান্ত বা ভুলের জন্য প্রচুর অনুশোচনা রয়েছে, আপনি নিজের যা নিজের প্রসিকিউটর হিসাবে কাজ করতে চান। কিন্তু যদি আমরা সব সময় নিজেদের জন্য সর্বোচ্চ পরিমাণ অপরাধবোধ ধরে নিই, তবে আমাদের অন্য সবার জন্য তা করতে হবে। কারণ যদি আপনি কোনো জীবিত মানুষের অতীতে খনন করেন, আপনি এমন কিছু খুঁজে পাবেন যা অমার্জনীয়। যদি আপনি সর্বোচ্চ সম্ভাব্য অপরাধের মানদণ্ডে চলেন, এই কারণেই নির্দোষিতার অনুমান দিয়ে শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি আইনও দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত নির্দোষ এই নিয়ম অনুসরণ করে। তাই ধাপ ২ আমি আবার পুনরাবৃত্তি করছি, আপনি লিখবেন আপনি কি মনে করেন, অন্য কারোর মানদণ্ডে নয়, আপনার নিজের মানদণ্ডে, কারণ আপনার নিজের বিবেকই বিচারক। আপনি কি সঠিক করেছেন এবং আপনি কি ভুল করেছেন। তাই আমি আবার পুনরাবৃত্তি করছি, ধাপ ১ ছিল দৃশ্যপর দৃশ্য যা ঘটেছিল তা লেখা। ধাপ ২, আপনি কি সঠিক করেছেন এবং কি ভুল করেছেন। ধাপ ৩, আপনি এখন কি মনে করেন যে আপনি ভিন্নভাবে করতে পারতেন। তাই আপনি অতীতে সেই ঘটনায় যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন, আমি চাই আপনি এখন লিখুন যে আপনার কাছে এখন যে তথ্য আছে তা দিয়ে আপনি কি ভিন্নভাবে করতে পারতেন।
এবং শেষ ধাপ, ধাপ 4, ভবিষ্যতে আপনি কি ভিন্নভাবে করবেন। এই চারটি ধাপ শেষ করার পরে আমি চাই আপনি বসে এই চারটি ধাপ আবার ভালো করে দেখুন। আপনি যা লিখেছেন তা পড়ুন। সত্যি এটি শোষণ করুন, এটি নিয়ে বসুন, এটি ধারণ করুন। কারণ আপনি শুধু একবার একটি অনুশীলন করে তারপর তা ভুলে যেতে পারেন না। আমরা এখানে কার্যকারী হতে চাইছি। চূড়ান্ত প্রশ্ন যা আমি চাই আপনি এই প্রক্রিয়ায় নিজেকে জিজ্ঞাসা করেন তা হল, সেই সময়ে আমার কাছে যে তথ্য উপলব্ধ ছিল, আমি কি তার সর্বোচ্চ সম্ভাব্য ব্যবহার করেছিলাম? যদি হ্যাঁ, অসাধারণ, দারুণ, আপনার কাজ এখানে শেষ। আপনি নিজেকে মুক্ত করতে পারেন। কিন্তু যদি না হয়, যদি আপনি মনে করেন যে তখনকার উপলব্ধ তথ্য দিয়ে আপনি আরও ভালো করতে পারতেন, যার মানে আপনার চোখ ততটা খোলা ছিল না যতটা খোলা থাকতে পারত আপনাকে প্রদত্ত বা আপনার চারপাশে উপস্থিত সমস্ত তথ্য শোষণ করার জন্য। তাই এই মুহূর্ত থেকে নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হন যে আপনার চোখ যতটা সম্ভব খোলা রাখবেন, আপনার চারপাশের তথ্য সম্পর্কে যতটা সচেতন থাকবেন, যাতে আপনি একই ভুল আর না করেন। এবং অবশেষে আপনি আরও ভালো সিদ্ধান্ত নেবেন যা কেবল আপনার বর্তমান সত্তার কথা যত্ন নেয় না, বরং স্থান এবং সময় জুড়ে আপনার ভবিষ্যৎ সত্তারও যত্ন নেয়। আমি সত্যি আশা করি এই ভিডিওটি সাহায্য করেছে এবং যদি এই বিষয়ে আত্মক্ষমা এবং অনুশোচনা পরিচালনা সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি সেগুলি নিচের কমেন্টে রাখতে পারেন এবং আমি আপনাকে পরের ভিডিওতে দেখব।